দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পড়ালেখাও ভালো চলছে। তো ধারাবাহিকভাবে তোমাদের যে সাজেশন শেয়ার করা হচ্ছে এই চ্যানেলে, তোমাদের সাজেশনের দেখো এমসিকিউগুলো কুরআন মাজিদ তাজবিদের এমসিকিউ চারটি পর্বে যে এমসিকিউগুলো তোমাদের সাথে দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা সেই এমসিকিউগুলো সবাই ভালোভাবে পড়বে। সাথে তোমাদেরকে আরও সাজেস্ট করতে পারি যে সালওয়ারি যে বিভিন্ন প্রকাশনা থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর এমসিকিউগুলো তোমরা দেখতে পারো। অবশ্যই তোমরা মূল বই থেকে এমসিকিউগুলো আরও ভালোভাবে পড়বে। যে এই সাজেশন তৈরি করা হয়েছে এ এমসিকিউ সহ, এগুলো তোমাদের মূল বইয়ের আলোকে অর্থাৎ পাঠ্য বইয়ের আলোকে সরাসরি আয়াত থেকে সাজেশনগুলো ক্রিয়েট করা হয়েছে। তো একইভাবে তোমাদের এখানে দেখো এমসিকিউ এর একটি নির্দেশনা, এমসিকিউর জন্য মূল বইয়ের বিকল্প কিন্তু কোনোভাবেই নেই, তবে বিভিন্ন প্রকাশনী সর্বশেষ মডেল টেস্ট অনুসরণ করতে পারেন। আমাদের প্রকাশিত এমসিকিউর ভিডিওগুলো অবশ্যই মুখস্থ করে যাবেন। তো এই যে এমসিকিউর ভিডিওগুলো চারটি পর্বে অর্থাৎ চারটি পর্বে তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আর সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের সবার প্রতি নির্দেশনা থাকবে। সৃজনশীলের মূল কিতাবের আয়াতের ব্যাখ্যা জানা তোমাদের জন্য অবশ্যই অত্যাবশ্যক। নিম্নে খ এর জন্য দেয়া আয়াতের ব্যাখ্যাগুলো পড়া লাগবে অবশ্যই, যেগুলো খ এর জন্য শানে নজুল জানাটাও কিন্তু অতীব জরুরি। ক খ এর জন্য এখানে দেয়া প্রশ্নগুলো অনুসরণ করুন। তো আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, ক এবং খ আয়াতগুলো কিন্তু অধিকাংশ আয়াতগুলো একই আয়াত, যে প্রশ্নটা ক এবং খতে আসবে একই আয়াত আছে, হয়তো কয়েকটা আয়াত তোমাদের ভিন্ন দেওয়া আছে। তো অবশ্যই আয়াতগুলোর শানে নজুল ব্যাখ্যা সহ তোমরা পড়বে, আশা করি ইনশাআল্লাহ তোমরা হুবহু কমন পাবে। আর অনেকেই প্রশ্ন করো যে ভাই এটা সাজেশন কোন গাইড থেকে? আসলে সেন্ডার পরীক্ষায় কোনো গাইড থেকে প্রশ্ন হয় না, সেন্ডার পরীক্ষায় যে প্রশ্ন হয় সেগুলো সরাসরি তোমাদের মূল বই থেকেই প্রশ্ন করা হয়। তো এই জন্য তোমরা অবশ্যই মূল বই তো অবশ্যই তোমাদের মূল বইয়ের দিকে লক্ষ্য রাখবে, সাথে আয়াতগুলোর ব্যাখ্যা সহ পড়বে। তাহলে সৃজনশীল যে উদ্দীপক যে আঙ্গিকেই দেখ যেভাবেই প্রশ্ন করুক তোমরা উত্তর লিখতে পারবে। তো এখানে তোমাদের খুবই অ্যানালাইসিস করে তোমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। তোমরা এটির স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা তোমরা লিখে নিতে পারো কাগজে। দেখো সূরা বাকারা থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো দেওয়া হয়েছে ক এবং খ, একই আয়াত দুই জায়গায় পাবে, হয়তো কিছু সংখ্যক আয়াত তোমাদের কম বেশি হতে পারে। যে আয়াতগুলো দেওয়া হচ্ছে ক নং এবং খ নং বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ব্যাখ্যা সহ অনুবাদগুলো পড়ার চেষ্টা করবে। আল ইমরান থেকে তোমাদের পরীক্ষায় আসার উপযোগী, একেবারে উপযোগী ক খ, এখানেও তোমাদের একই আয়াত কিন্তু ক এবং খতে আছে। তোমরা অবশ্যই খ নংয়ের যে আয়াতগুলো আছে অবশ্যই পড়বে, খ নংয়ের আয়াতগুলো অবশ্যই তোমরা ব্যাখ্যা সহ অনুবাদ পড়বে, তাহলে যেভাবে প্রশ্ন করা হোক তোমরা অবশ্যই পাবে।
তারপরে নির্বাচিত কয়েকটি বিষয় তোমাদের জন্য সাজেস্ট করা হয়েছে। নির্বাচিত বিষয় থেকে সুদ, ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, এতাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুআমালা, আদর্শ মানুষের গুণাবলী, এই পাঁচটা অধ্যায় থেকে এই পাঁচটা বিষয়ের উপরে তোমরা কিছু প্রশ্ন শিখবে। অর্থাৎ এই জিনিসগুলো মূল যে বক্তব্যটা সেটা তোমরা যদি মুখস্থ করতে পারো তাহলে প্রশ্ন যেভাবেই আসুক না কেন তোমরা উত্তর লিখতে পারবে। একইভাবে তাজবিদ অংশ থেকে তোমাদের জন্য পাঁচটি অধ্যায় চয়েস করা হয়েছে, পাঁচটি বিষয়। ইলমে তাজবিদের পরিচয় শিখবে, অবশ্যই ভেরি ইম্পর্টেন্ট। কোরআন তেলাওয়াতের পদ্ধতি শিখবে, নুন সাকিন তানবিন, মদ, পুরো বারিক, এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। এখান থেকে শতভাগ তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। তো তোমরা কোনো টেনশন না করে এই যে সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করা হলো এটা একটু ভালোভাবে পড়বে তোমরা, আশা করি তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে। এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয়ের সাজেশন তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। চ্যানেলে চোখ রাখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবে। কোনো ভুয়া সাজেশন তোমাদেরকে দেওয়া হয় না, তোমরা যারা চ্যানেলের ভিডিওগুলো ফলো করো তারা অবশ্যই জানো, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা, অর্ধবার্ষিক, বার্ষিক পরীক্ষার এগুলো যাচাই করার জন্য অবশ্যই তোমরা কমেন্ট বক্স চেক করলেই কিন্তু সেটা জানতে পারবে বা ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো। তোমাদের সবার সফলতা কামনা করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।